তো হারাম কি খানে
लोगों को हराम की खाने की आदत पड़ने दो।
এখানে প্রসাদ বানানো হচ্ছে, এই যে। Hello guys, welcome to my new blog. Guys, আজকে হচ্ছে ভাদ্র মাসে 13 তারিখ, আর আজকে হচ্ছে সব বাঙালিদের বাড়িতে বাড়িতে পিঠে বানাবে, যেরকম তেলে ভাজা কি বলে, তারপর কলি পিঠে, বাটি সাপটা, তো এগুলো সবই বানাবে, আমাদের বাড়িও বানাবে। আর আমাদের পাড়া আজকে শনি পুজো, তো শনি পুজোতে যা যা করবো আজকে আমি এই ব্লগে তাই দেখাবো, পিঠে বানানো দেখাবো, কি কি বাড়িতে পিঠে বানায় না বানায়, আর অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস দেখাবো আজকের ব্লগে। তো গাইস, তার জন্য ব্লগটা দেখতে থাকো, পুরো আজকের ব্লগটা পুরো ধামাকাদার হবে, পুরো উড়া দুরা মজা হবে, পুরো একদম খাতারনাক ফানি ফানি ব্লগও হবে, মানে ফানি মজা ইন্টারেস্টিং সবই পাবে এই ব্লগটার মধ্যে। তার জন্য ব্লগটা দেখতে থাকো। তো চলো ব্লগটা দেখতে থাকো আর ব্লগটা এনজয় করো। তো গাইস, বাবা এখন এই যে এই কেকটা আনলো, তো সকালকার ব্রেকফাস্টটা এই কেক দিয়ে কমপ্লিট করা যাক। তো গাইস, এটা দেখতে পাচ্ছ কেকটা লাভ আকারে, মানে লাভের মতো সাইজ। তো গাইস, আমার তো মানে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, তাও যে কেন লাভ কেক খেতে হবে, তো এখন এটা দিয়েই খাই, গার্লফ্রেন্ড নাই তো কি হয়েছে, লাভ কেকটাই খেয়ে ফেলি। গাইস, এখানে আমাদের আজকে শনি পুজো হবে, এই যে আমাদের পাড়ায় আজকে শনি পুজো হবে এখানে। আর গাইস, এদিকে দেখতে পাচ্ছ, এই যে এদিকে মাঠ, এদিকে মাঠ, এদিকে কালী মন্দির, আর এদিকে ক্লাব ঘর, আর এদিকে শনি মন্দির। তো এখানে আমাদের শনি পুজো হবে। আর এই যে আমাদের ফটকু দাদা। সো গাইস, তারপর আর ভিডিওটা আমি করতে পারিনি, কারণ একটা মিনি ব্লগ বানাতে গিয়েছিলাম, আর সেখানে 1-1.5 ঘন্টা লেগে গিয়েছিল। আর মিনি ব্লগটা বানিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠে চানটা করলাম মাত্র, তো তার জন্যই আমি ভিডিওটা বানাতে পারিনি। মানে বিছানার মধ্যে শুয়ে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর এখন চানটা করে আবার ব্লগটা কন্টিনিউ করলাম। তো ব্লগটা দেখতে থাকো, ইন্টারেস্টিং জিনিস হবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে শনি পুজো হবে, তার জন্য ঢাক নিতে চলে আসলাম। এই যে আমাদের ফুটকু দাদা ঢাক বাজাবে, ও অনেক অনেক ভালো ঢাক বাজাতে পারে।
Hi guys,
আমাদের এদিকে পুজো টুজো হলে ওই ঢাক বাজায়। তো চলো একটু একটু ট্রাই মেরে দাও তো।
হ্যাঁ।
চলো চলো যাওয়া যাক পুজোর এখানে। যে ওইদিকে ওই যে ওইখানে আমাদের পুজো হচ্ছে, এই যে লাইট ফাইট লাগিয়ে দিয়েছে, লাইট ফাইট লাগিয়ে পুরো ওইদিকে পুরো আলো করে দিয়েছে। আর এই যে আমাদের ফটকু দাদা ঢাক নিয়ে যাচ্ছে, ও ওখানে গিয়ে ঢাক বাজাবে। তো চলো ওইখানে যাওয়া যাক।
এই যে এখানে পুজো হচ্ছে। এখানে প্রসাদ বানানো হচ্ছে, এই যে এখানে প্রসাদ বানানো, আর এখানে যে কলা ঝুলানো হচ্ছে, কলা দিয়ে প্রসাদটা বানানো হবে। এই কলাগুলো দিয়ে এখানে দেওয়া হবে। এই যে ওখানে দুধ এনেছে, দুধ, এদিকে ময়দা, এদিকে ময়দা, কলা। সেখানে যে পিঠে বানানো হচ্ছে, এই যে এখানে পাটি সাপটা বানানো হবে, এই যে এগুলো দিয়ে পাটি সাপটা বানানো হবে। তোমরা কমেন্টে বলো এগুলো কিসের মতো দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এটা
এগুলো নারকেলের পুর।
নারকেলের পুর না এটা কি এটা? এই যে এগুলো পিঠে বানানো হয়েছে পাটি সাপটা, এই যে এগুলো সব কাকিদের বাড়িতে, আমাদের বাড়িও বানিয়েছে। এই যে এগুলো তেলে তেলে ভরা, আর এই যে পাটি সাপটা, আর কিছু এগুলো এমনি নারকেলের ইসে রয়েছে, তো এগুলো এই আইটেম করেছে। এসে যে শনি পূজার প্রসাদ খাচ্ছে এখানে, ঝোলা প্রসাদ। তো হারাম কি খানে।
प्यारी समझ गई।
সো গাইস, এগুলো আমাদের বাড়ি পিঠে বানিয়েছে, এই যে দেখতে পাচ্ছ পাটি সাপটা তেলে ভরা। আর গাইস এই যে চাউমিনও এনেছিল, তো আমি এখন চাউমিনও খেয়ে নিই। তো গাইস আজকের ভিডিওটা এমনি, আবার কালকে একটা ধামাকাদার ব্লগ নিয়ে আসবো। তো এখন আমি ব্লগটা এডিট করবো। তো আজকে এমনি, তো thanks for watching, bye.
खाने के लिए आप लोगों को अनाज मिलता रहेगा।